তে বাড়ির পাশ থেকে মাছ কিনলা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। একটু খারাপও আছি, দেশ দুনিয়ার যে অবস্থা, এই যে ছোট ছোট বাচ্চারা সব স্কুলে যে মৃত্যুবরণ করলো, এগুলো দেখে আসলে আমরা দুই দিন খুবই মনটা খারাপ। দুদিন তো ভিডিওই দিইনি, খালি আমরা ইউটিউবে এগুলা দেখতেছি। তো সকালবেলা ঘুমে থেকে উঠেই কতগুলা এখন চিংড়ি মাছ কিনলাম। আমাদের গ্রামে এরকম বাড়ির উপরে মাছ বিক্রি করতে আসে, তো আমাদের আবার সবাই চিংড়ি মাছ পছন্দ করে। মাছগুলো হলো একটু ছোট সাইজ কিন্তু ভালো আছে। কাছে নিয়ে আসো, অত দূরে থেকে দেখা যায়। এই যে আছে বড় ছোট, এই যে মিশাই আছে, তাই না?
হুম।
এখানে প্রথমে আমি হাফ কেজি নিয়েছিলাম, যে আপনার ভাইয়া হয়তো নাও নিতে পারে, রাগ করতে পারে যে তুমি ছোট ছোটটা নিলা। তারপরে দেখছি যে না ভালোই, আবার বলছে যে তুই হাফ কেজি নিলা আরো হাফ কেজি লাও, পরে যায় যে 1 কেজি আনছে। দেখেন এর ভিতরে বড় বড়,
হ্যাঁ, এই মাছগুলো এর ভিতর যে কোনো তরকারির মধ্যে একটু দিলে পারে ভালো লাগে।
হ্যাঁ আর ভালো তো বড় বড়ই আছে, মানে গুছা গুছা এরকম হয়ে আছে।
হুম।
দেখো কত বড় বড়, আমাকে আবার একটু বড় বড় এরকম পাইছি দিয়েছে। এ দেখো কতগুলা। তো হচ্ছে এ পুঁইয়ের শাক, এই যে এখন কচু টচু দিয়ে রান্না করলে না ভালো লাগে। এইগুলা ওই এখন ধুয়ে একটু কড়ার উপরে গরম করে রাখবো, তাহলে নাকি ভালো থাকে। আর এভাবে যদি ডিপে রাখি তাহলে ওইটা পরে পানির ভিতরে দিলে এটা গলে যায়, নষ্ট হয়ে যায়, ওইটা আর পাওয়া যায় না। সেই জন্য এটা আমি একটা মানে ধোয়া দিলে, তাই না, একটা ধোয়া দিয়ে তারপরে কড়ার উপরে জাল দিয়ে ধুবো।
হ্যাঁ, আর জাল দিতে হবে। হ্যাঁ।
ঠিক আছে, ভিডিওটা শুরু করলাম, দেখা যাক সারাদিনে কতটুকু দিতে পারি, ভিডিও করতে পারি। আর আজ দুই দিন তো ভিডিও দিই নাই, মন ভালো না, তারপরে হলো বৃষ্টি গরম সব মিলিয়ে ভিডিও করতে পারি না, রান্না করে যায়।
তো ঠিক আছে, রাখলাম।
আচ্ছা,
তুমি মাছ আনি ভালো হয়ে গেল।
ভাজা হয়ে ঠান্ডা হয়ে গেল।
মাছগুলো দেখো ভাজার পর কত সুন্দর হয়েছে।
এই বক্সে ধরো, বক্সের তোলো, কাম করে না, কাজ কাজ করে।
বাজার ধরো,
এটা তো চোপড়া। এই তো কাম করলেন, আমি তোমার কত সুন্দর কাজ দিলাম।
তোমার কথায় ভালো একটা কাজ দিলাম।
এই মাছগুলা হচ্ছে সকালবেলা জাল দিছি, এখন চলা চলা হয়। এত থোস থাকে, এত থলে ঢাকনা আটায়।
কে আসবে না?
এ দেখো ই পাইছি কাঁকড়া, এ দেখো কাঁকড়া,
এলাও ভালো পাবো।
ভাজা।
ঢাকনা আটায়।
আসবে আসবে।
এভাবে এখন ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে।
এই চিংড়ি মাছের একটা গুণ আছে, কাঁচা চিংড়ি খাওয়া যায়।
আমি জানি এটা। এগুলো আর একটা বক্সে আর কি কি তরকারি আনছে বাজার। ভারী কত জাংলা কুয়ে আনাইছে। এই মরিচটা সব পড়ে যায়। এই যে কাঁচা মরিচ, কি দেবাটা এবার কাঁচা মরিচ।
মিষ্টি কুমড়ে, শোনো, মিষ্টি কুমড়ে আর পুঁইয়ের শাক।
জাংলা পুঁই,
হ্যাঁ, মিষ্টি কুমড়া পুঁইয়ের শাক দিয়ে রান্না করবো। হ্যাঁ হ্যাঁ
চিংড়ি মাছ, পুঁইয়ের শাকটা আমার সমান, দেখো
হ্যাঁ, বিশাল বিশাল বিশাল।
জাংলা পুঁই।
তো ঠিক আছে, তুমি করো, আমি একটু বাইরে যাচ্ছি, বুঝছো?
এই চাল কুমড়ে আর হচ্ছে কদু একই সমান তো, এই জন্যই তো বোঝা যাচ্ছে না কোনটি চাল কুমড়া আর কোনটি কদু।
হ্যাঁ।
আর হচ্ছে আনেছে এই যে মিষ্টি কুমড়া আর কি কচুর মুখী।
কচু।
কচু আনতে চাইনি, আমি বলেছি যে কচু আনো, বলছে কচু খাওয়া লাগবে না, কচু খাইলে বাবু ঠান্ডা লাগবে। যে গরম, এই গরমে ঠান্ডা লাগে আমার তো মনে হয় না। উস্তো আনছে, এগুলো উস্তো না করলা এগুলো। এই যে বাজার, এই কয়টা বাজারে আনছে। আর হচ্ছে এইগুলো আমার 3-4 দিন হয়ে যাবে। আর রান্না বাড়া করবো। স্বামীরা আমাকে যে হচ্ছে ভাতের পাতিল আর থালা বাসনগুলো একটু ধুয়ে দাও, আমি পুঁইয়ের শাকটা কেটে নিই। আর আজকে আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে মনে হয় বিয়ে হবে, আমি অত সঠিক জানি না। সেই কাল রাত থেকে এত পরিমাণ বক্স বাজাচ্ছে যা ভিডিও করার মতো নয়। এখন বর্তমানে একটু বন্ধ, তাই একটু ক্যামেরাটা অন করলাম। জানি না কখন কোন সময় ভিডিওতে গান চলে আসে। আমি এগুলো কেটে নিই। বাহিরে অনেক মেঘ, আর এখন হচ্ছে রান্না বসাইছি। এই যে ভাত হয়ে গেছে, ভাতটা নেড়ে দিতে হবে। বসা ভাত দিছি তো, উপরে যেন চাল চাল হয়ে আছে। আর এই যে কচু, মিষ্টি কুমড়ো আর পুঁইয়ের শাক দিয়ে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি।
আর এখানে পাটায় বেটে মশলা করে রাখছি, জিরা, রসুন, পেঁয়াজ, যা যা গুঁড়া সব কিছু দিচ্ছি। মানে পুঁই শাক বেশি তো, ওই জন্য হলো দুই গামলাতে ধুয়ে তোলা হয়েছে। এতগুলা পুঁই শাক দুই গামলা হয়ে গেছে কাটতে কাটতে। আল্লাহ, এই কড়াই আবার না ধরলে নাড়া যায় না, লড়ছে কিভাবে। সামিরার কাছে যাচ্ছি, সামিরা রান্নাঘরে কি করে দেখেন, নুডলস বানাচ্ছে। আমার খাইতে ইচ্ছা করলো, তাই বলছি যে নুডলস খাইতে ইচ্ছা করছে, কিন্তু কে বানাই দিবে, কে রান্না করবে? তো সামিরা বলছে আমিই রান্না করে দিচ্ছি, তাই নুডলস রান্না করলো। একটা বাটিতে ঢালো হয়েছে না রান্না করা? ওই যে শার্ট প্লেট নাও, ছোটটা। হ্যাঁ, কইছে একটু ঝাল টাল বেশি করে দিয়ে বানাও। দেখছেন মরিচ দিয়েছে কত, ঝালই আমার ভালো লাগে খাইতে। আমি যখন ভাত খাই শুকনা মরিচ কাঁচা মরিচ ভাতের সাথে ডইলে তারপরে খাই। আর স্বামীরা হচ্ছে স্যুপ নুডলস বেশি পছন্দ করে, কিন্তু আমার অত ভালো লাগে না, আমার এরকম ভাজাই ভালো লাগে। একটা ডিম দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে ভাজলেই ভালো লাগে। কত সুন্দর ভাজা ভাজা নুডলস হয়েছে, খাইতেও ভালো লাগে। একটা এটা কিনতে হবে, এটা নষ্ট হয়ে গেছে, ইঁদুর নষ্ট হয়ে ফেলেছে। সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেন বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে। এখন হচ্ছে তাহিদ স্কুলে যাবে, আজকে তাহিদের পরীক্ষা। ছাতা ফুটাও, ছাতা ফুটাও, তাহলে তো পানি ভিজবে না নে।
হ্যাঁ,
এই এখন গুড়ি গুড়ি পানি পড়তেছে, আর ওটা হচ্ছে ছাদের পানি পড়তেছে। এই দেখো দীপঙ্কর চাচুর কাছে পড়তে আসতেছে।
দীপঙ্কর চাষি,
তোমার তো চাচুই হয়,
দীপঙ্কর চাষি হয়।
চাচু চাচু। আজ তাহিদের বাংলা পরীক্ষা, দ্বিতীয় সাময়িকের টেস্ট পরীক্ষা হচ্ছে। সবাই দোয়া করবেন ও যেন সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে। তোমার আব্বু বৃষ্টির ভিতরে হুন্ডা বার করতেছে।
আর ভালোভাবে ম্যাডামের টাকা দিও আর রসিদ আনো, হ্যাঁ হারায়ও না, যাবার সাথে সাথে ম্যাডামের টাকা দিয়ে দিও। সকাল সকাল বৃষ্টি আসলে সমস্যা হয়। আব্বু ভালো করে ধরো, যাও। দেশের বাইরে যাচ্ছে।
স্টার্ট করে দিস.
আপনার ভাইয়া এত বড় একখান বলের মতো বাদাম কিনে আনতে।
কত বড়? এত বড়টা দেখতে ছোট দেখা যাচ্ছে মোবাইলে, একে অনেক বড় বাদাম।
আমাদের দেশের মানুষ কিন্তু এগুলাকে বাদামই বলে, কিন্তু অন্যান্য দেশের মানুষ জাম্বুরা বলে, না কি যেন বলে, জাম্বুরাই বলে, কিন্তু আমাদের দেশের মানুষরা বাদামই পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, অনেক বড়, বুঝছো?
মনে হচ্ছে যে বাদাম আরো পাকবে, আরো বড় হবে।
কাছে এসে দেখো।
কত বড় দেখি।
50 টাকা এমনি টন টন করছে চারপাশে।
হ্যাঁ, 60-70 টাকা নিলে দিবেন না?
আহ খাই। আহ
সেই গন্ধ কাটো খাই।
না, এখন না, পরে পরে খাবো।
এটা কিন্তু বেশি আবার খেতি টেতি হয়ে গেলে খাওয়া যায় না।
না না, এর কোনো ক্ষতি নাই তো, একে টাটকা গাছে দেন বাইরে আসে, দেখছেন কেমন?
ওরে গাছ আছে তাই বটতলে বেচতে আনেছে। কালকে আমরা এই বাদামের গল্প করছি যে ওই যে ওই ওখানে একটা গাছ আছে, ওই গাছে যদি পাকে একটা কিনে আনি খাবো। তা ওই দেখো ছাগল ঢোকাছে, কারে ছাগল?
আশা করি।
গেট খোলা থাকলে ছাগল ঢোকে। আচ্ছা তা রাখি দাও, বিকালে কাটবো না,
আশা।
আচ্ছা।
কাটতে খাবো না।